আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা ফেসবুকের নাম পরিবর্তন করবেন, অর্থাৎ ফেসবুক লাইট অথবা ফেসবুক অফিসিয়াল যে অ্যাপস আছে, আপনারা সেই অ্যাপসের আপনাদের প্রোফাইল, আপনার যে নাম আছে ফেসবুক নাম, সেটা আপনি কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো আপনারা ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখছেন কিভাবে নাম পরিবর্তন করতে হয়, তো আজকে তার থেকে সহজভাবে আপনাদেরকে শেখাবো। ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমরা ফেসবুক লাইটের নাম পরিবর্তন করব, এর জন্য ফেসবুক লাইটটা ওপেন করব। ওপেন করার পরে আপনারা এই যে উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট আইকন আছে, তো থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন আছে, সেটিং প্রাইভেসি। সেটিং প্রাইভেসির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে আর একটা সেটিং দেখতে পাবেন, শুধু সেটিং। তো এই সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে উপরে লেখা আছে পার্সোনাল ডিটেইলস, এই যে এটা আপনারা উপর কার্ডটা, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার যতগুলো প্রোফাইল আছে এখানে সবগুলো দেখাইবে। তো আপনি যেটার নাম পরিবর্তন করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি উপর কার্ডটার নাম পরিবর্তন করব, HMH Bayzid, এটার নাম পরিবর্তন করব, সেজন্য এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে উপরে আপনারা দেখতে পাবেন নেম আছে, নেমের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটো অপশন দেখতে পারবেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই যে এখানে দুইটা নাম দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ফার্স্ট নেমের জায়গায় দিব হাফেজ, HAF, Hafez, Hafez, Hafez Mohammad, Hafez Mohammad Bayzid, এটা আমি রাখবো, বাইজিদ বাইজিদ লাগবো। তো এখন আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, তো এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে, হাফিজ মোহাম্মদ বাইজিদ এবং হাফিজ এম এ বাইজিদ হাফিজ মোহাম্মদ। তো আমরা উপরে কার্ডটা রাখবো। তো আমরা সেভ চেঞ্জ এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের নামটা পরিবর্তন হয়েছে, সাকসেসফুল দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ব্যাক চলে যাইব, এক সম্পূর্ণ ব্যাক চলে যাব, আমাদের প্রোফাইলে যাব ডাইরেক্ট, দেখবো আমাদের নামটা পরিবর্তন হয়েছে কিনা। এই যে দেখেন আমি যে নামটা লিখছি, এই যে আমার নামটা এরকমই চলে আসছে, নাম পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা অফিসিয়াল ফেসবুক অথবা ফেসবুক লাইটের নাম দুটোই একইভাবে পরিবর্তন করতে হয়। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।